Hello everyone, আজকের ক্লাসটা কিন্তু তোমাদের English honours DSC two এর জন্য আর একটা খুব ইম্পর্টেন্ট ক্লাস। ক্যালকাটা ইউনিভার্সিটি তোমরা যারা English honours এর পরীক্ষা দিতে চলেছো তাদের জন্য কিন্তু আজকের ক্লাসটা খুব ইম্পর্টেন্ট, কারণ আজকে আমি করাবো আর একটা প্রশ্ন উত্তর কোয়েশ্চেন আনসারের ক্লাস। আজকে কি করাবো? A temporary matter by Jhumpa Lahiri. Jhumpa Lahiri temporary matter থেকে খুব ইম্পর্টেন্ট আরেকটা কোয়েশ্চেন। যেমন আমাদের বিভিন্ন কোয়েশ্চেন আনসারের সিরিজ চলছিল, বিভিন্ন কোয়েশ্চেন আনসার নিয়ে আমি সহজ সরল বাংলায় ডিসকাস করছিলাম, তেমন ভাবেই আজকে আলোচনা করব analyse the emotional tone of the text A temporary matter. Uh, analyze the emotional tone of temporary matter and its reflection of the uh, characters inner turmoil. এই কোয়েশ্চেনটা নিয়ে আলোচনা করব। কোয়েশ্চেনের আনসারটা একবার দেখে নাও। এই হচ্ছে তোমাদের কোয়েশ্চেনের আনসার, যেটার মাধ্যমে আমি আর কি আলোচনা করব। এটা হচ্ছে সেকেন্ড পেজ। সুতরাং কোয়েশ্চেনটা তোমরা যারা এই মুহূর্তে ক্লাস করছো তাদের কাছে কিন্তু অলরেডি কোয়েশ্চেনটা লেখা রয়েছে, আর তোমরা যারা এই মুহূর্তে আমাকে ভিডিওতে দেখছো তাদের জন্য দেখে নাও, এই হচ্ছে কোয়েশ্চেন যেটার মাধ্যমে আমি আলোচনা করব। আর তোমরা যারা এই মুহূর্তে প্রথমবার আমাকে ভিডিওতে দেখছো তাদের ইনফরমেশনের জন্য একটু বলে রাখি, আমি এই চ্যানেলে প্রতিনিয়ত English honours রিলেটেড বিভিন্ন টপিকের ওপর যে আমার অরিজিনাল ক্লাসেস, যে ডিসকাশন, যে লেকচার্স, সেগুলো কিন্তু আমি আপলোড করতে থাকি। সেই জন্য পুরো ক্লাসটি প্রথমত করো, তোমার অবশ্যই উপকার হবে। আর চ্যানেলের প্লে লিস্টে গিয়ে তুমি দেখতে পারো আরো অনেক ক্লাসেস তোমাদের জন্য অলরেডি করানো রয়েছে, সাজানো রয়েছে, তুমি সেগুলো করলে অবশ্যই উপকৃত হবে। আর পুরো ক্লাসটি করার পর যদি তোমার চ্যানেলটি ভ্যালুয়েবল মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো পরে এরকম আরো গুরুত্বপূর্ণ বিভিন্ন ক্লাসেস পেতে। আর কারোর কারোর কাছ থেকে আমি শুনতে থাকি যে নোটসের জন্য খুব প্রবলেম হচ্ছে, প্রপার নোটসের অভাবে ভালো নাম্বার উঠছে না। যদি নোটসের প্রয়োজন হয় নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে আমার, তাতে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। অল্প কিছু মূল্যের বিনিময়ে আমি তোমাদের এই নোটসগুলো প্রোভাইড করে দেব। এবং অফলাইন বা অনলাইন ক্লাস যদি আমার কাছে করতে চাও তাহলেও কিন্তু নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, আমি অবশ্যই তোমাদের অনলাইন ক্লাস অ্যাভেল করে দেব। সুতরাং আজকে এবার তাহলে আলোচনা করে নিই। আজকের এই কোয়েশ্চেনটা খুব সহজ সরল ভাবে করাবো, কোনো জটিলতা থাকবে না, জাস্ট দেখতে থাকো, মনে হবে একবারেই টোটাল কোয়েশ্চেনটা রেডি হয়ে গেছে। ঠিক আছে, রেডি তো?
Analyze the emotional tone of A temporary Matter. তাহলে আ temporary ম্যাটারে আবেগময় সুর এবং এটি চরিত্রগুলির অভ্যন্তরীণ অশান্তির প্রতিফলন কতটা করেছিল তা বিশ্লেষণ করব এই আনসারটিতে।
আনসারটি আমরা সহজভাবে দেখে নিই। ফার্স্ট প্যারাগ্রাফে দেখো কি বলা হচ্ছে, In Jhumpa Lahiri's A Temporary Matter, Jhumpa লাহিড়ীর A temporary ম্যাটারে আবেগময় সুরটি চরিত্রগুলির অভ্যন্তরীণ অশান্তির সাথে নিবিড়ভাবে যুক্ত, শোভা এবং সুকুমারের সম্পর্ককে প্রভাবিত করে, গভীর ক্ষতির অনুভূতি, দুঃখ এবং পুনরায় সংযোগ করার সংগ্রামকে ধারণ করে। এই সুরটি একটি বিচ্ছিন্নতা এবং বিচ্ছিন্নতার মধ্যে স্থানান্তরিত হয় এবং ঘনিষ্ঠতা এবং দুর্বলতার মুহূর্তগুলিকে প্রতিফলিত করে, চরিত্রগুলির জটিল আবেগময় ল্যান্ডস্কেপকেও প্রতিফলিত করে। নেক্সট স্ট্যাঞ্জায় আমরা দেখছি The story begins with a tone. কি বলা হচ্ছে দেখো, গল্পটি একটি বিচ্ছিন্নতা এবং বিচ্ছিন্নতার সুর নিয়ে শুরু হয়। শোভা এবং সুকুমার আবেগগতভাবে দূরে চিত্রিত হয়, একই বাড়িতে বসবাস করে কিন্তু একে অপরের থেকে বিচ্ছিন্ন তারা। তাদের সন্তানের মৃত্যু এমন একটি দীর্ঘস্থায়ী দুঃখ রেখে গেছে তাদের মধ্যে, যা তাদের জীবনকে প্রভাবিত করেছে। তাদের মিথস্ক্রিয়াতে বা তার আর অভাবে এই ক্ষতির অনুভূতি স্পষ্ট হয়, কারণ তারা নীরবতা এবং এড়িয়ে যাওয়া আর মধ্যে তাদের দৈনন্দিন রুটিনগুলিকে নেগে নেভিগেট করে। এখানে সুরটি তাদের দমন করা দুঃখ এবং তাদের মধ্যে বিকশিত হওয়া আবেগগত শূন্যতাকে প্রতিফলিত করে। নেক্সট প্যারাগ্রাফে আমরা দেখছি অ্যাজ the planned পাওয়ার, কি বলা হচ্ছে দেখো, পরিকল্পিত বিদ্যুৎ বিভ্রাট শুরু হওয়ার সাথে সাথে সুরটি একটি ক্ষণস্থায়ী ঘনিষ্ঠতা এবং দুর্বলতার মধ্যে স্থানান্তরিত হয়। বিদ্যুৎ বিভ্রাটের কারণে সৃষ্ট অন্ধকার শোভা এবং সুকুমারকে আধুনিক জীবনের বিভ্রান্তি ছাড়াই একসাথে সময় কাটাতে বাধ্য করে। এই অন্তরঙ্গ পরিবেশে তারা গোপনীয়তা এবং স্মৃতি ভাগ করতে শুরু করে, তাদের লুকোনো আবেগ এবং নিঃশব্দ চিন্তাগুলিকে প্রকাশ করে। সুরটি আরও কোমল এবং কাঁচা হয়ে ওঠে, এ তার কারণ তারা তাদের প্রতিরক্ষা কমিয়ে দেয় এবং আরও খোলামেলা যোগাযোগ করে। এই দুর্বলতার মুহূর্তগুলো তাদের আবেগগত স্তরে পুনরায় সংযোগ করতে দেয়, যদিও সংক্ষিপ্তভাবে, temporarily.
নেক্সট প্যারাগ্রাফে আমরা দেখছি দেখো despite this moment of intimacy, কি বলা হচ্ছে? এই ঘনিষ্ঠতার মুহূর্তগুলো সত্ত্বেও গল্পটি ভঙ্গুরতা এবং তাদের সংযোগের অস্থায়ী প্রকৃতির একটি অন্তর্নিহিত সুর বজায় রাখে। বিদ্যুৎ বিভ্রাট অস্থায়ী, temporary, তাই এবং তাই তারা সহজভাবে ঘনিষ্ঠতার মুহূর্তগুলো উপভোগ করে। ঠিক যেমন লাইট অবশেষে আবার চালু হয়, তাদের বাস্তবতায় তাদেরকে ফিরিয়ে দেয়। শোভা এবং সুকুমারের মধ্যে নবীকৃত ঘনিষ্ঠতা স্বল্পস্থায়ী হয়। এখানে সুরটি তাদের সংযোগের ক্ষণস্থায়ী প্রকৃতি এবং তাদের মধ্যে স্থায়ী আবেগগত দূরত্বকে অন্তর্নিহিত করে। নেক্সট প্যারাগ্রাফে দেখো আমরা দেখছি লাহিড়ী ইউজেস, কি বলা হচ্ছে এই প্যারাগ্রাফে? লাহিড়ী আবেগময় সুর বাড়ানোর জন্য বিস্তারিত বর্ণনা এবং প্রতীকী উপাদানগুলি ব্যবহার করেছেন। আলো এবং অন্ধকারের এর চিত্রগুলো তাদের আবেগগত অবস্থার জন্য একটি রূপক হিসাবে কাজ করে। বিদ্যুৎ বিভ্রাটের অন্ধকার ঘনিষ্ঠতা এবং খোলামেলার আর সুযোগের প্রতীক। যখন আলো ফিরে আসে, আবেগগত বিচ্ছিন্নতার প্রত্যাবর্তনকে প্রতিনিধিত্ব করে মোমবাতি জ্বালানোর এবং তাদের এর বাড়িতে একটি ভিন্ন পরিবেশ তৈরি করার কাজটি তাদের সম্পর্ককে পুনরুজ্জীবিত করার আর প্রচেষ্টার প্রতিনিধিত্ব করে, এমনকি এটি শুধুমাত্র অস্থায়ীভাবেই হয়। নেক্সট প্যারাগ্রাফে দেখো আমরা দেখছি এই নেক্সট প্যারাগ্রাফটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, সহজভাবে বুঝতে হবে। The share R meals during, কি বলা হচ্ছে? বিদ্যুৎ বিভ্রাটের সময় ভাগ করা খাবারগুলি স্থানান্তরিত আবেগগত সুরকে আরও প্রতিফলিত করে। একসাথে রান্না করা এবং খাওয়া কাজটি এমন একটি আচার হয়ে ওঠে যা তাদের সম্পর্ককে লালন পালন করতে দেয়। এই খাবারগুলি মোমবাতির নরম আলোতে ভাগ করা কোমলতা এবং সংযোগের জন্য একটি স্থান তৈরি করে। তবে বিদ্যুৎ বিভ্রাটের সময়কালের মধ্যে সীমাবদ্ধ এই খাবারের সস্থায়িতার আর ফলে ঘনিষ্ঠতা পুনরুদ্ধারে তাদের প্রচেষ্টায় ভঙ্গুর প্রকৃতিকে হাইলাইট করা হয়েছে। নেক্সট প্যারাগ্রাফে দেখো আমরা দেখছি the climax of the story, কি বলা হচ্ছে? গল্পের ক্লাইম্যাক্সে যেখানে শোভা তার চলে যাওয়ার পরিকল্পনাটি প্রকাশ করে, আবার দুঃখ এবং অনিবার্যতার আর সুর নিয়ে আসে। তাদের সংযোগের অস্থায়ী মুহূর্তগুলি সত্ত্বেও তাদের সম্পর্কের অন্তর্নিহিত বিষয়গুলো অমীমাংসিত থাকে।
মৃত্যু ও সম্পর্ক ও কে সুকুমারের চূড়ান্ত স্বীকারোক্তি, যা তিনি শোভাকে রক্ষা করার জন্য গোপন রেখেছিলেন, তাদের সম্পর্ককে পুনরুদ্ধার করার জন্য একটি মরিয়া প্রচেষ্টা করেন। তবে এটি অনেক দেরি হয়ে গেছে। তাদের আবেগগত দূরত্বের গভীর এবং দীর্ঘস্থায়ী প্রভাবকে আরও জোর দেয়। ইন কনক্লুশন, শেষ প্যারাগ্রাফে দেখো আমরা কি দেখছি। উপসংহারে আ temporary ম্যাটারের আবেগময় সুরটি চরিত্রগুলির অভ্যন্তরীণ অশান্তির প্রতিফলন দেখা যায়, তাদের দুঃখ এবং পুনরায় সংযোগ করার প্রচেষ্টার জটিলতাগুলিকে ধারণ করে। লাহিড়ী সুরটিকে বিষণ্ণতা এবং বিচ্ছিন্নতা থেকে ঘনিষ্ঠতা এবং দুর্বলতার মুহূর্তগুলিকে দক্ষতার সাথে স্থানান্তরিত করেছেন, তাদের সংযোগের ক্ষণস্থায়ী প্রকৃতি এবং তাদের মধ্যে স্থায়ী আবেগগত দূরত্বকে হাইলাইট করেছেন। প্রাণবন্ত বর্ণনা এবং প্রতীকী উপাদানের মাধ্যমে গল্পটি ক্ষতি, দুঃখ এবং নিরাময় এবং পুনর্সংযোগের সংগ্রামের একটি মর্মস্পর্শী এবং আবেগগতভাবে পুনর্নিত অন্বেষণ তৈরি করে। এই ছিল আমাদের আজকের question, analyse the emotional tone of a temporary matter. খুব সহজভাবে আলোচনা করলাম, সহজ করে আনসারটা লেখালাম। যদি ভালোভাবে লিখতে পারো নির্ভুলভাবে, তাহলে কিন্তু seventy to eighty percent number অবশ্যই ক্যারি করবে এই পার্টিকুলার আনসার থেকে।